অভিষেকে আমির জাঙ্গুর বিরল রেকর্ডে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে টস হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতে জোড়া উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। দলীয় 9 রানের মধ্যে সাজঘরে ফিরে যান তানজিদ হাসান তামিম ও লিটন দাস। রানের খাতা খোলার আগে বিদায় নেন তানজিদ হাসান তামিম ও লিটন। এরপর দলের হয়ে হাল ধরেন মেহেদী হাসান মিরাজ ও সৌম্য সরকার। দুজনের কার্যকারী ব্যাটিংয়ে এগোতে থাকে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজ ও সৌম্য সরকারের দুজনের অর্ধশতরানের শুরু ধাক্কা সামাল দেয় বাংলাদেশ। এরপর 73 রান করে বিদায় নেন সৌম্য সরকার। অপর প্রান্তে 77 রান করে ফিরে যান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাঝে আফিফ হোসেন ধ্রুব 29 বলে 17 রানে ইনিংস খেলে বিদায় নেন। আফিফের বিদায়ে ক্রিজে জুটি বাঁধেন মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকির আলী অনিক। দুজনের আগ্রাসী ব্যাটিংয়ে এগোতে থাকে বাংলাদেশ। ইনিংসের শেষ পর্যন্ত টিকেছিলেন দুজনেই। নির্ধারিত 50 ওভারে খেলা শেষে 5 উইকেট হারিয়ে 321 রানের সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ, যেখানে 63 বলে 84 রান করে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর অন্যদিকে জাকির আলী অনিক টিকেছিলেন 57 বলে 62 রান করে। দুজনের অবিচ্ছিন্ন জুটি থেকে 117 বলে আসে 150 রান। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি উইকেট নেন আলজারি জোসেফ। 322 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় ওয়েস্ট ইন্ডিজ। দলীয় 31 রানের মধ্যে 3 ব্যাটসম্যানকে হারিয়ে বসে ক্যারিবিয়ানরা। এরপর সেখান থেকে দলকে টেনে তোলার অভিযানে নামেন কেসি কাটি ও শেরফান রাদারফোর্ড। ভালো শুরু পেলেও ইনিংসকে লম্বা করতে পারেননি রাদারফোর্ড। 33 রান করে তিনিও সাজঘরে ফিরে যান। এরপর জুটি বাঁধেন ক্যাসি কাটি ও অভিষিক্ত আমির জাঙ্গু। সময়ের সাথে সাথে ক্রিজে গেড়ে বসেন দুজনে। দুজনের দারুণ ব্যাটিংয়ে দলের ইনিংসকে টানতে থাকেন কেসি কাটি ও আমির জাঙ্গু। দুজনের কার্যকারী ব্যাটিংয়ে জয়ের পথে এগিয়ে যান ওয়েস্ট ইন্ডিজ। সেঞ্চুরি খুব কাছে চলে যান কেসি কাটি, তবে শেষমেশ সেঞ্চুরি ছোঁয়া হয়নি তার। 88 বলে 95 রান করে আউট হন তিনি। তবে দ্রুত 2 উইকেট তুলে নিয়ে খেলায় ফিরে আসে বাংলাদেশ। এরপর আমির জাঙ্গু ও গুডাকেশ মতি মিলে দলকে এগিয়ে নিয়ে যান তারা। অভিষেক ম্যাচে সেঞ্চুরির দিকে এগিয়ে যান আমির জাঙ্গু। শেষমেশ ওয়ানডে অভিষেকে দ্বিতীয় ক্যারিবিয়ান হিসাবে সেঞ্চুরি ছুঁয়ে ফেলেন আমির জাঙ্গু। সেই সাথে ম্যাচটা জিতিয়ে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ভাসেন আমির জাঙ্গু। 25 বল বাকি থাকতে জয়ের বন্দরে পৌঁছে যান ওয়েস্ট ইন্ডিজ, যেখানে 83 বলে 104 রান করে অপরাজিত থাকেন আমির জাঙ্গু। অন্যদিকে 31 বলে 44 রান করে অপরাজিত ছিলেন গুদাকেশ মতি। এই জয়ের ফলে 3 ম্যাচে ওয়ানডে সিরিজে বাংলাদেশকে টানা 3 ম্যাচ হারিয়ে দীর্ঘ 11 বছর পর সিরিজ জয়ের স্বাদ পেল ক্যারিবিয়ানরা।